এই ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রি যে রসাতলে গিয়েছে তা সবারই জানা। অনেককেই বলতে শোনা যায় যে সিনেমার উন্নয়নে তারা কাজ করছেন। অনেক সমিতি এবং সংগঠন তারা সবসময় বিভিন্ন সভা সেমিনারে বলে থাকেন যে তারা তাদের সদস্যদের পাশাপাশি সিনেমার উন্নয়নে কাজ করে থাকেন। কিন্তু আমার একটি প্রশ্ন, আপনারা সিনেমার উন্নয়নে যদি কাজ করেই থাকেন তাহলে সিনেমার উন্নয়নটা আসলে কি হচ্ছে আমাকে একটু আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে একটু জানাবেন। পাঁচ আগস্টের পরবর্তী সময়ে মোট এখন পর্যন্ত, আজ বৃহস্পতিবার বারো তারিখ, এই বারো তারিখ পর্যন্ত এখন পর্যন্ত প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তেরোটি সিনেমা। তেরোটি সিনেমার মধ্যে মানসম্পন্ন সিনেমা কোনটি ছিল এবং আলোচিত অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছেন এমন সিনেমা কয়টি ছিল? যদি আলোচিত অভিনেতা অভিনেত্রী ছাড়া সিনেমা হয় কিংবা মানের দিক দিয়ে উন্নত না থাকে বা নির্মাণের দিক দিয়ে যদি উন্নত না থাকে, টেকনিক্যাল দিক থেকে যদি উন্নত না থাকে, তাহলে সেই সিনেমা এই আধুনিক যুগে এসে মানুষ দেখবে কেন? মন চাইলো যা খুশি তাই বানালাম এবং প্রেক্ষাগৃহে তা মুক্তি দিলাম, তাহলে কোনোদিনই সিনেমার উন্নয়ন করা সম্ভব নয়। পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে তেরোটি সিনেমা মুক্তি পেয়েছে তার অধিকাংশ সিনেমাই ছিল একেবারেই মানহীন। মানে যাচ্ছে তাই করে কোনো রকম ভাবে একটি জোড়াতালি দিয়ে একটি সিনেমা বানিয়ে নামহীন অভিনয় শিল্পীদের নিয়ে কাজ করে এবং বাজেট ছাড়া এবং স্বল্প বাজেটে কাজ করে তা মুক্তি দেওয়া হয়েছে। কোনো কোনো সিনেমায় তো দেখা গেছে যে নায়কই প্রযোজক, নিজের টাকায় সিনেমা বানিয়ে সে নিজে নায়ক হয়েছে, নিজেই ডিরেক্টর হয়েছে। তাহলে এই সিনেমা নিয়ে আপনি কি আশা করতে পারেন? কোনো আশাই নেই। এভাবে চলতে থাকলে যতই মুখে বলুন না কেন যে আপনারা সিনেমার উন্নয়ন করতে চান বা সিনেমার সুদিন একদিন ফিরবে, আসলে আদৌ তা কখনোই সম্ভব নয়। সিনেমার সুদিন ফেরাতে হলে অবশ্যই আপনাকে ভালো সিনেমা উপহার দিতে হবে, মৌলিক গল্পের সিনেমা উপহার দিতে হবে। এরকম মানহীন সিনেমা যদি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয় তা কখনোই সিনেমার সুদিন বয়ে আনবে না। ধন্যবাদ সবাইকে।